শামূয়েল (আঃ) আলাইহিস সালাম নবী হওয়ার পর এবার বনি ইসরায়েলেরা পয়গম্বর শামূয়েল (আঃ), এই পৌত্তলিকেরা, উসদুন জাতিরা, ওরা তো আমাদের কাজীর স্টেট একেবারে ভঙ্গুর করে দিয়েছে। আপনি একটা কাজ করেন, এই পৌত্তলিকদের বিরুদ্ধে আমাদের আবার যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে। ইউশা ইবনে নুনের ইন্তেকালের পরে শামূয়েল (আঃ) আলাইহিস সালাম নবী হওয়ার পরে শামূয়েল (আঃ) নবী ডাক দিয়া বললেন, কথা সত্য, ঠিক, আমাদের যুদ্ধ করা দরকার। তোমরা দোয়া করতে থাকো, প্রস্তুত হতে থাকো। তোমাদের দোয়া আর প্রস্তুতি যখন একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে, তখন আকাশ থেকে মদদ আর নুসরাত পাঠাবেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা নুসরাত পাঠায়। কিন্তু আমার বাবা, ওই পৌত্তলিকেরা যখন এই স্টেটকে একেবারে নস্যাৎ করে দেয়, এই বনি ইসরায়েলের মধ্যে একটা তাবুত ছিল। তাবুত, তাবুত মানে একটা সিন্দুক, তাবুত মানে হলো একটা বাক্স। এই বাক্সের ভিতরে আল্লাহ তাআলা কিছু বরকত দিয়া, কিছু মুজিজা দিয়া আল্লাহ তাআলা ভইরা দিছিলেন। এর ভিতরে ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের ওই জামাটা, যেই জামাটা পরায় ইউসুফ নবীরে ওরা কোথায় ফালাইছিল, আর আগুনে ফালানোর পরে আল্লাহ তাকে যেই জান্নাতি জামাটা পরাইছিল, যেই জামাটা পাইছে তার পূর্বপুরুষ হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফালানোর সময় যেই জামাটা আল্লাহ তাআলা নমরুদের আগুনে ইব্রাহিমরে পরাইয়া দিছে, ওই জামাটা ওই তাবুতের মধ্যে ছিল। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। শুধু তাই না, তাওরাতের একটা খণ্ড, একটা তক্ত ওই তাবুতের মধ্যে ছিল। হযরত হারুন আলাইহিস সালামের মাথার পাগড়ি, হযরত মুসা পয়গম্বরের এক সেট পোশাক, কেউ বলে মুসা নবীর এক জোড়া জুতাও ওই তাবুতের মধ্যে ছিল। একটা পবিত্র তাবুত, ওই তাবুতটার কিছু গুণ ক্ষমতা ছিল যেটা কোরআনের মধ্যে ওই তাবুতের কথা আসছে। এই তাবুতকে সামনে নিয়ে, বাক্সকে সামনে নিয়ে যখন তারা যুদ্ধে যাইত, যেই যুদ্ধের মধ্যে সম্মুখ পানে এই তাবুত থাকতো, সবাই এক বাক্যে ধরে নিত, এই যুদ্ধে আমরা বিজয়ী হব, কখনো পরাজয় বরণ করব না, কারণ আমাদের যুদ্ধের মধ্যে অগ্রভাগে একটা তাবুত আছে যেটা আল্লাহর দেওয়া রহমত। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই তাবুতটাও ওই পৌত্তলিকেরা চুরি করে নিয়ে যায়। তার মানে এবার তো বনি ইসরায়েলের অবস্থা বড় খারাপ। বনি ইসরায়েল ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর হযরত শামূয়েল (আঃ), আপনি একটা কাজ করেন, যুদ্ধ করতে হলে একজন বাদশা দরকার, আপনি তো পয়গম্বর, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আল্লাহ তাআলা যেন একজন বাদশা পাঠায়, শাসক পাঠায়, যার পতাকা তলে আমরা একত্রিত হয়ে আমরা ঈমানি বলে যুদ্ধ করে আমরা এই পৌত্তলিকদেরকে পরাজিত করে আমরা ফিলিস্তিনকে বিজিত করে আবার যেন আমাদের তাবুতটাকে আমরা ফেরত আনতে পারি। জোরে কন্যা আল্লাহু আকবার। আপনি এমন একজন শাসক, একজন বিচারক, একজন আমির, একজন বাদশা আল্লাহর কাছে চান। আপনারা বলেন তো, শাসক নিযুক্ত করেন, বাদশা নিযুক্ত করেন যিনি, তিনি কে?
আরো জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ। পয়গাম্বর শামূয়েল আলাইহিস সালাম তিনি জানেন মুসা নবীর জমানার ইতিহাস, তিনি জানেন ইউশা ইবনে নুনের জমানার ইতিহাস, তিনি জানে যখন কাজীদের একটা স্টেট ছিল ওই সময়ের ইতিহাস, তিনি জানে এই জাতি গাদ্দারি করে, পয়গাম্বরদের কথা তারা শুনতে চায় না। তখন নবী বললেন, শোনো, আমি যদি আল্লাহরে বলি আর আল্লাহ যদি কোনো বাদশা পাঠায়, এটা অসম্ভব কিচ্ছু নয় যে তোমরা যুদ্ধ করবা না। আল্লাহ বাদশা পাঠাইলো, বাদশাহ যদি কয় চলো যুদ্ধ করি, তখন তোমরা কই যাইবা না? যুদ্ধে যাইবা না। কারণ মুসা নবীর ডাকেই তোমরা কি দাও নাই? সাড়া দাও নাই। এই কথা বলার পর ওরা কয়, কি কোন আপনি যুদ্ধ করবো না মানে? আমাদেরকে বের করে দিয়েছে, আমাদের সন্তান হত্যা করেছে, অবশ্যই আমরা যুদ্ধ করব। আপনি খালি একটু একজন বাদশা নিযুক্ত করে দেন, আল্লাহকে বলেন নিযুক্ত করতে, তার নেতৃত্বে আমরা একত্রিত হয়ে একতাবদ্ধ হয়ে আমরা যুদ্ধ করব। জোরে কান্না আল্লাহু আকবার। আমাদের মধ্যে কিছু বাইরে এখন পায় এই হুজুররা খালি এক হইতারে না। ইসলামপন্থীরা যদি সব মুসলিম দেশগুলো যদি এক হইতো, তাইলে আমরা তাদের সাথে একত্রিত হয়ে জালেমের বিরুদ্ধে লড়াই করতাম, ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতাম। এমন আফসোস আমাদের অনেকের আছে না নাই? কিন্তু আমি যদি বলি বাংলাদেশের মধ্যে একজন আলেমের কথা যদি বলি, হ্যাঁ ঠিক আছে, আমাদেরকে আল্লাহ তাআলা ধরে নিলাম যে অমুককে আল্লাহ তাআলা নেতা নিযুক্ত করছে, তুমি তারা মানোনি, কয় ও মামুনুল হক দূর, ঠিক না ভাই? ঠিক। যদি কয় চরমোনাইর পিসা কয় দূর, এই তো আন্দোলন নিয়ে পড়ে রয়েছে, দূর পার্থক্য। খেলাফত কয় না, এই তো মজলিসের বিরোধী। কয় তাহলে জমিয়ত কয় না, আর এইটাও তো মানা যায় না। ঠিক না ভাই? ঠিক। ঠেলা ঠেলে আছে না নাই? আরো জোরে কোন আলেম ওলামা উম্মতের মধ্যে ঠেলা ঠেলে আছে না নাই? হযরত মুসা পয়গাম্বরের ইন্তেকালের পর, হযরত ইউশা নবীর পর শামূয়েল আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার এই কওমেরা জালেমের বিরুদ্ধে লড়াই করতে চায়, তুমি একজন বাদশা পাঠাও। আল্লাহর কাছে যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা জানায়া দিলেন, ও হযরতে শামূয়েল, তুমি জেনে রাখো, আমি আল্লাহ এই উম্মতের জন্য হযরতে তালুতকে আমি আল্লাহ বাদশা নিযুক্ত করলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে তালুতকে বাদশা বানায় দিয়েছেন কে? আল্লাহ। এই কথাটাই সূরা বাকারার শেষের দিকে আল্লাহ বলেন, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম তালুতা মালিকা। ও কওমের লোকেরা, আমার আল্লাহ তালুতকে তোমাদের জন্য বাদশা বানায় দিয়েছে, তোমরা তার নেতৃত্বে লড়াই করবা। খেয়াল করেন, তালুতকে নেতা বানাইছে। তখন কওমের লোকেরা কি কয় জানেননি? ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু মিনহু। আরে তার থেকে তো আমরাই বেশি যোগ্য, এই লোকটারে আমাকে বাদশা বানাইলো, ফকিন্নির পোলা।
সৈয়দ বংশেরও না, শেখ বংশেরও না, চৌধুরী বংশেরও না, এই গরিব বংশের একটা মানুষ আমাকে নেতা বানাইছে, এটা আমরা। ওয়ালাম ইউতা সাআতাম মিনাল মাল, এত মাল নাই, এত টাকা পয়সা নাই, ফকির গরিব মানুষ, এই বেটা আবার কেমনে নেতৃত্ব দিব? তার মানে ওই সময়ের বনি ইসরায়েলরা মনে করছে নেতৃত্ব আসে কিসের দ্বারা? মাল দ্বারা, মাল দ্বারা। মাল নাই এই জন্য বেটা নেতৃত্ব দিতে পারবে না। ঠিক বনি ইসরায়েলরা যেই কারণে ধ্বংস হয়েছে মালের পিছনে পইরা, এই যুগেও দেখবেন আসল মানুষের মূল্য নাই, সৎ মানুষের মূল্য নাই। অসৎ মানুষ যারা অসৎ পথে টাকা কামায়, দেখবেন তাদের মূল্য আর নেতৃত্বের কোনো অভাব নাই। কথা ঠিক কিনা? এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, হযরত শামূয়েল আলাইহিস সালাম তিনি ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহ আস্তাফাহু আলাইকুম, আরে এই ব্যক্তিরে তো আমি বাচ্চা বানাই নাই, আল্লাহ নির্বাচন করেছে। ওয়াজাদাহু বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমি, শুনে রাখো এই ব্যক্তির মাল নাই, সম্পদ নাই, ঘর নাই, বাড়ি নাই, প্রভাব প্রতিপত্তি নাই, কিন্তু আল্লাহ তাআলা তার এলেম বাড়ায় দিছে। ওয়াজাদাহু বাস্তাতান ফিল ইলমি, দেখেন এলেম দ্বারা যে মর্যাদা বাড়ে, এর উদাহরণ দেওয়ার জন্য এই ঘটনা বললাম। ওয়াজাদাহু বাস্তাতান ফিল ইলমি, আল্লাহ তার এলেম বাড়ায় দিছে, আল্লাহ তাআলা তার এলেম বাড়ায় দিছে। মাল নাই তাতে কি আসে যায়, তার এলেম আছে। ওয়াজাদাহু বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমি, এবং তার দেহটাও ভালো আছে, দৈহিক ক্ষমতাটাও ভালো আছে, মুজাহিদ হিসাবে যুদ্ধ করতে পারবো। তাইলে একটা মানুষকে বাবা শুধু সম্পদের ভিত্তিতে আপনি নেতা মানতে পারেন না, ক্ষমতার ভিত্তিতে নেতা মানতে পারেন না। নেতা মানতে হলে এলেমের ভিত্তিতে নেতা মানতে হয়। আর নেতা মানতে হলে যে আল্লাহর রাস্তায় সঠিক পথে জিহাদ করতে পারে তাকেই শুধুমাত্র নেতা মানতে হয়। কথা ঠিক কিনা? ওয়াজাদাহু বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমি। এ আমার বাবা, খবরদার খবরদার, হযরত শামূয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথাগুলো বললেন, ওরা ডাক দিয়া কয়, এই তালুতকে যে আল্লাহ বাদশা বানাইছে, ও শামূয়েল, আমরা মানি না, আমরা নিদর্শন চাই। এটা তুমি বানায়া কইতেছো, বানায়া, এই যে আমাকে বাদশা এটা মানি না, এর আলামত চাই, নিদর্শন চাই। হযরত শামূয়েল ডাক দিয়া বলেন, ওয়া ক্বালা লাহুম নাবিয়্যুহুম ইন্না আয়াতা মুলকিহি আইয়াতিয়াকুমুত তাবুত। ওই যে যেই তাবুতটা ছিনায় নিয়েছিল পৌত্তলিকেরা, আল্লাহ তাআলা এই হযরতে তালুতের বাসার সামনে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া তোমাদের সামনে আবার সেই তাবুতকে ফিরাইয়া দিবে। সুবহানাল্লাহ। ফিহি সাকিনাতুম মির রাব্বিকুম, এর মধ্যে আছে তোমাদের রবের পক্ষ থেকে প্রশান্তি।
ওবাকিয়াতুম মিম্মা তারাকা আলু মুসা ওয়া আলু হারুন, এবং এই তাবুতের মধ্যে আছে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের রেখে যাওয়া নিদর্শন। এই তাবুতকে তাহমিলুহুল মালাইকা, ফেরেশতারা বহন করে আবার তালুতের বাসার সামনে নিয়ে আসবে। কেমনে এই তাবুতটা আসলো? তাফসিরের কিতাবে লেখে, এই তাবুত যখন ওই পৌত্তলিকেরা চুরি করলো, ওরা প্রথমে তাবুতটাকে নিয়ে মন্দিরের মধ্যে রাখছে। আল্লাহ তাআলার কুদরতের কারিশমা দেখেন, যেই মন্দিরে ঢুকাইছে মন্দিরের মধ্যে আল্লাহ এমন মহামারী দিয়া দিছে, প্রত্যেকটা মূর্তি ভাইঙা একবারে চূর্ণ বিচূর্ণ হইয়া জমিনের মধ্যে গড়াইয়া পড়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওরা মন্দির থেকে নিয়ে কয় তাইলে গোয়াল ঘরে ঢুকা। গোয়াল ঘরে ঢুকাইছে, গরুর মধ্যে এমন রোগ হইছে, সকালবেলা উঠে দেখে গরু মইরা পচা গন্ধ বের হয়ে গেছে। ঢুকা আসতা বলে উট মরে গেছে, ঢুকা শস্য খেতে, শস্য ক্ষেত পুইরা শেষ হয়ে গেছে। নিছিল বরকতের জন্য আল্লাহ তাআলা গজব বানায়া দিছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই বলেন তো, সবকিছু করনেওয়ালাকে। এবার ওই পৌত্তলিকেরা মিটিং করছে, না রে এই তাবুত রাখলে সব মইরা শেষ, কি করা যায়? কয় তাবুত রে ফালায়া দে। কয় কেমনে ফালাম? কয় একটা গরুর গাড়িতে উঠায়া দে, এই গাড়ি নিরুদ্দেশে চলতে থাকুক, যেখানে খুশি সেখানে নিয়ে যাবে। একটা গরুর গাড়িতে উঠায়া দিছে। সকালবেলা ওই দিক দিয়া দুইজন ফেরেশতা আইসা গাড়িটারে তাকায়া তারায়া হাঁকায়া হাঁকায়া ওই যে তালুত যারে আল্লাহ বাদশা বানাইছে তার বাড়ির সামনেই না লাগায়া দিছে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। ওরা সকালবেলা উঠা দেখে আরে আমাগো হ্যাঁ শামুইল নবী যারে কইছে বাদশা বানাইছে, আর বাড়ির সামনে আমাগো কি আইসা গেছে? তাবুত আইসা গেছে, তাবুত বাক্স আইসা গেছে। এবার আর কয় না রে সত্যিই তাহলে শামুইল একজন আল্লাহর মনোনীত একজন বাদশা, এরে মানতে হবে। তাহলে এবার আমরা জালুতের বিরুদ্ধে লড়াই করব। যখন তাবুত দেখছ গো শক্তি বাইরে গেছে, একজন আর দুইজন নয়, তাফসিরের কিতাবের মধ্যে লেখে 80,000 বনি ইসরাইল রেডি হয়ে গেছে যুদ্ধ করার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। কত হাজার? 80,000। এর মধ্যে সবাই কিন্তু পাক্কা মুমিন। ওই তাবুতের শক্তিতে অনেকের শক্তি বেড়ে গেছে, তাবুত এসে গেছে। এখন আমরা গণজোয়ার, 80,000 রেডি হয়ে গেছে। হযরত শামূয়েল আলাইহিস সালাম এবং তালুত যে মুসলমানের বাদশা ডাক দিয়া বলে, আমার কওমের লোকেরা খবরদার খবরদার, এই যুদ্ধে যাওয়ার সময় আমার আল্লাহ কিন্তু তোমাদেরকে একটু পরীক্ষা নিবে। পথিমধ্যে কিন্তু একটা নদী আছে, ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহার, আল্লাহ তাআলা একটা নদী দিয়ে তোমাদেরকে পরীক্ষা নিবে, তোমরা পিপাসার্ত, খবরদার। ফামান শারিবা মিনহু, কয় যেই ব্যক্তি ওখান থেকে পানি পান করবে ফালাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত থাকবে না, যুদ্ধে যাইতে পারবে না। ওমান লাম ইয়াতামহু ফাইন্নাহু মিন্নি, আর যারা এখান থেকে পানি পান না করবে তারা যুদ্ধে যাবে। ইল্লা মালিক তারা ফাগুরফাতাম বিয়াদি, তবে যদি কেউ হাত দিয়ে এক চুল্লু খায় তাতে কোনো সমস্যা নাই।
ওইখানে যায় স্বচ্ছ পানি দেখা 80,000-এর মধ্যে ম্যাক্সিমাম মানুষই পানি খায়া একেবারে আদা মরা, এখন আর মরতে পারে না। মাত্র 313 জন, 313 জন আর কি খায় নাই, পানি খায় নাই। এ মুসলমান, 313-এর মধ্যে কত বরকত, আমার আলোচনা শেষের দিকে খেয়াল করেন। 313 জনে পানি খায় নাই, বাকি সবাই কি খাইছে? একেবারে পেট ভরে পানি খাইছে। এখন তাদা মরা ওরা কয়, ক্বালু লা তাকাতা লানাল ইয়াউমা লিজালুত, কয় জালুতের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা মাগো নাই, মরে গেছি, পানি খায় একেবারে সব হারায় গেছে। কিন্তু যারা পানি পান করে নাই, নবীর কথা শুনছে অথবা এক চুল্লু পান করছে, ওরা কয় কাম মিন ফিআতিন কলিলাতিন গলাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। বহু অল্প মুষ্টিময় মানুষ আল্লাহর নির্দেশে তারা বহু বড় বড় দলের বিরুদ্ধে বিজয়ের মালা পড়ছে। চিৎকার মেরে করেন আল্লাহু আকবার। আমরা 313 জন লড়াই করব। 313 জনের কাফেলা যখন এবার জালুতের বিরুদ্ধে লড়াই হয়ে গেল, একদিকে লিডারের নাম হলো তালুত, আরেকদিকের কাফেরদের লিডারের নাম জালুত। একজনের নাম তালুত, আরেকজনের নাম জালুত। দুই দলের নেতা দুইজন। আগের যুদ্ধ কিন্তু আপনাদের এই গ্রাম্যগঞ্জের মতো এরকম যে যারা পারে তেমনি মারে এইরকম না। এই দলের একজন যাইতো, ওই দলের একজন যাইতো, মল্লযুদ্ধ হইতো। এ মরে গেলে, একটা মরে গেলে এরা পরাজয়, পরে আরো দুইজন পাঠাইতো। সর্বপ্রথম যখন যুদ্ধ আরম্ভ হয়ে গেল, যুদ্ধের শুরুতে যখন যুদ্ধ মুসলমান একদিকে, অপরদিকে জালুত বাহিনী। জালুত কয় আমি যাব সবার আগে, দেখি কে আসে আমার সাথে লড়াই করতে। আর এই জালুত ছিল একেবারে শৌর্যবীর, যে একজন সুসজ্জিত যোদ্ধা, এরা সবাই ভয় পায়, বড় পাহলোয়ান, যেমন লম্বা তেমন তার শক্তি, আর গোটা দেহটা ছিল লৌহ বর্মে আবৃত, শুধু চোখ দুইটা আর এই সামান্য চেহারার কিছু একটা অংশ খোলা, আর পুরা শরীরটাই লোহা দিয়া ঢাকা। তার সাথে লড়াই করার মতো সাহস কারো নাই। জালুত দাঁড়ায় গেছে, কে আছে এই তালুত? তালুত রে বারবার ডাকে, আয় আয়। তালুত তো লিডার, মুসলমানের লিডার। তালুত কয় আমার দলের লোকেরা কে পারবা এই জালুতের বিরুদ্ধে লড়াই করতে? খেয়াল করেন, খুব ভালো করে বোঝেন মুসলমান, ইমানের কত দাম, এলেমের কত দাম, আল্লাহ কারে এলেম দিছে, এলেম আলেমের কত দাম। কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। দীর্ঘ সময় পার হয়ে যায়। ওই সময় এই মুসলমানদের সৈন্যদের ভিতরে 313 জনের ভিতরে 6 জন সন্তান ছিল হযরতে দাউদ আলাইহিস সালামের বাবা। দাউদ আলাইহিস সালামরা 6 ভাই, তারা এই 6 ভাই সবাই এই যুদ্ধে ছিল। সুবহানাল্লাহ জোরে কোন। আর দাউদ নবীর 6 ভাইদের মধ্যে হযরতে দাউদ পয়গম্বর ছিল সবচাইতে ছোট কিশোর, মাত্র একটু একটু মোষ উঠছে, এখনো পুরাপুরি বড় হয় নাই। এই দাউদ তার বাবা ছিল একজন বয়োবৃদ্ধ। কয় আব্বা তোমরা এই 5 ভাই যাও আর দাউদ তুমি থাকো, তুমি আমার খেদমত করো। ওরা 5 ভাই গেছে যুদ্ধের ময়দানে, কেউ প্রস্তুত হয় না জালুতের বিরুদ্ধে লড়াই করার জন্য।
হযরত শামূয়েল আলাইহিস সালাম খুঁজতেছে এই যুদ্ধের মধ্যে কারে পাঠানো যায়, জালেম জালুতের বিরুদ্ধে লড়াই করবে, খুঁজা কাউরে পায় না। হঠাৎ হযরত শামূয়েল ডাক দিয়া কয়, এই শোনো, দাউদ নামের কেউ এখানে আসেনি? কয় না না, দাউদ নামের কাউরে পাওয়া যায় না। তখন তার ভাইরা ডাক দিয়া বলে, আমার ওই ছোট্ট ভাই দাউদ, সে তো আমার বাবার খেদমত করতেছে। এক বর্ণনা আসছে, দাউদ নবী তখন তার দাউদ নবীরে তার বাবায় ডাক দিয়া কয়, বাবা কিরে, তোর ভাইরা যে 2 দিন আগে যুদ্ধে গেল এখনো আসে না, যা তো ভাই বাবা তুই একটু খবর নিয়ে আয়, তোর ভাই গো কি অবস্থা, বাইসা আছে না মইরা গেছে। দাউদ নবীরে বাবায় একা একা পাঠায় দিছে ওই বাহিনীর খবর নেওয়ার জন্য। হযরত দাউদ পয়গাম্বর ছোট্ট মানুষ, কিশোর মানুষ, আল্লাহর নবী তখনও নবুয়ত পায় নাই। দাউদ নবী যখন রাস্তা দিয়ে যায়, কিছু দূর যাওয়ার পর এক জায়গায় দেখে একটা টিলার ভিতরে পাথর। দাউদকে ডাক দেখা, ও দাউদ, ইয়া দাউদ, তাল হিনায় দিকে আসো, ও দাউদ পাথরটা আমাকে নিয়ে যাও, ছোট্ট একটা পাথর, এই পাথরটাই ডাক দিয়া বলে আমার নিয়ে যাও, সামনে তোমার উপকারে আসবে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। দাউদ নবী কয়, কি রে পাথরে কথা কয়? পাথরটা খুইলা ব্যাগের মধ্যে রাখছে। কিছু দূর যাওয়ার পর দেখে আর একটা পাথর, ডাক দেখো, ও দাউদ আমারেও নিয়ে যাও, তোমার কাজে আসবে। দাউদ নবী ওই পাথরটাকেও ব্যাগে বসছে। সামনে যায় দেখে আর একটা পাথর, ডাক দেয়া কয়, ও দাউদ কোথায় যাও, এদিকে আসো, আমারে ব্যাগে করে নিয়ে যাও, কাজে আসবে। একে একে তিনটা পাথর নিয়ে হযরত দাউদ পয়গাম্বর রওনা করলেন। যুদ্ধের ময়দানে যায় যখন ময়দানে দাঁড়াইলেন, হযরত শামূয়েল যখন তাকাইলেন, দাউদ নবীর অন্যান্য ভাইরা কয়, এই যে আমার ছোট্ট ভাই দাউদ, যারা আপনি খুঁজতেছিলেন, চেহারার দিকে তাকায়া হযরত শামূয়েল বুঝা ফেলাইছে আর চেহারায় নূরের নবুয়ত আছে। কারণ নবীরাই নবী চেনে, বাটপারে বাটপার চেনে, আল্লাহওয়ালার আল্লাহওয়ালা চেনে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়। শামূয়েল ডাক দিয়া বলে, এই দাউদ তুমি কি পারবা? তখনও সে নবী না। কয়, দাউদ তুমি কি পারবা এই জালুত জালেমের বিরুদ্ধে জালেমরে হত্যা করতে? ডাক দিয়া বলে, ও পয়গাম্বর শামূয়েল, আপনি চিন্তা করবেন না, আপনি আমারে অনুমতি দেন। কয়, তাইলে শোনো, এই যে আমার হাতের ব্যবহৃত তরবারিটা তুমি নিয়ে যাও। আমি তো আগেই বলছিলাম, একটা হলো দৈহিক শক্তি আর একটা হলো ইমানি শক্তি। হযরত দাউদ ডাক দেয়া কয়, ওগো আল্লাহর পয়গাম্বর শামূয়েল, এবং তালুতরে ডাক দেয়া কয়, ও মুসলমানদের বাদশা তালুত, আপনার তরবারি আমার দরকার নাই, আমি খালি হাতেই যুদ্ধ করব, খালি হাতেই লড়াই করব। কয়, কেমনে করবা? কয়, আমার ব্যাগের মধ্যে পাথর আছে, এই জালেমকে হত্যা করার জন্য তরবারি লাগবে না, আমার একটা ছোট্ট পাথরেই যথেষ্ট হয়ে যাবে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার।
দাউদ নবী সামনে গিয়া ছোট্ট একটা পাথর বের কইরা শুধুমাত্র বলছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলবেন না সবাই? একটু জোরে কন আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার বইলা যখন মারছে, ওই জালুত জালেমের চোখ দিয়া ঢুকছে, পিছন দিয়া বের হয়েছে, মাথার মগজ টগজ যা ছিল সব বের করে ফেলছে। এক পাথরেই ধরাশায়ী হয়ে গেছে, জায়গার মধ্যে পড়ে ইন্তেকাল করেছে। যখন তাদের লিডার শেষ হয়ে গেছে, লক্ষ লক্ষ জালেম জালুতের বাহিনী ওই ময়দান ছাইরা পালাইতে বাধ্য হয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ মুসলমান, এত বড় বিশাল যুদ্ধ, এটা কিন্তু অস্ত্র দিয়া হয় নাই। বলেন তো কিসের বলে হয়েছে? এই জোরে বলেন, কিসের বলে হয়েছে? ঈমানের বলে। আমার আল্লাহ তাআলা যখন ওই সময়ের ভিতরে কিছুদিন পর হযরত শামুয়েলের ইন্তেকাল হয়ে যায়, বাদশা এবার তালুত তখন ডাক দেখায়, দাউদ রে, তুমি তো একজন ভালো মানুষ, ও দাউদ, আমার একমাত্র কন্যা, এটা আমি তোমার হাতে তুলে দিতে চাই। ওই তালুতের মেয়েটা বাদশার মেয়ে বিয়া দিয়া দিছে কার কাছে? হযরত দাউদের কাছে। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ ওই দাউদকে ওই সময় আমি আল্লাহ নবুয়ত দান করে দিলাম। শুধু নবুয়ত দিলাম তা না, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে নবীদের ভিতরে সর্বপ্রথম বাদশা হযরতে দাউদ পয়গম্বররে বানায়া দিলেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এটা কিন্তু ঈমান দ্বারা হয়েছে রে বাবা। এই জন্য যদি ঈমানের অধিকারী হও তোমারও দাম বেড়ে যাবে, যদি এলেমের অধিকারী হও তোমারও দাম বেড়ে যাবে। আর যদি ঘরে ইঞ্জিনিয়ার ঢুকাও, ঘরে যদি ডাক্তার ঢুকাও, ব্যারিস্টার ঢুকাও, দাম বাড়বে কিনা আমি জানি না। দুনিয়ায় সামান্য দাম পাইতে পারবা, বলবে ইঞ্জিনিয়ারের বাবা, বলবে ডাক্তার সাহেবের বাবা, বলবে মন্ত্রী সাহেবের বাবা, বলবে ওসি সাহেবের বাবা, কিন্তু কবরে গেলে দুই পয়সার লাভ হবে না। কবরে যাওয়ার পরে যদি বলে এটা হাফেজের বাবা, আলেমের বাবা, এটা মুফতি সাহেবের বাবা, এটা নবীর বাবা, নবীর চাচা, নবীর ভাই, হাফেজের সহযোগী, কিয়ামতের ময়দানে এই পরিচয় তোমাকে জান্নাতে নিয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর।